বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। উলুবেড়িয়ার মধ্যে সর্বপ্রথম biryani lover দের জন্য চলে এসেছে unlimited biryani. 100 টাকায় unlimited biryani পেয়ে যাবেন। তাড়াতাড়ি চলে আসুন unlimited biryani খেতে biryani বাজে।
এই গরমে
ভেতরের অবস্থা দেখুন কত সুন্দর, এসির মধ্যে biryani খেয়ে যাবেন, unlimited biryani.
দাদার নাম কি আছে দাদা?
আমার নাম আছে কার্তিক।
আচ্ছা, দোকানটার নাম কি আছে?
biryani বাজ।
biryani বাজ। দাদা, চিকেনের সাইজটা কত আছে? ওয়েট
120 গ্রাম হবে।
100 গ্রাম। একটা চিকেন একটু তুলতে পারবেন? দেখছেন চিকেনের সাইজ খুব সুন্দর।
একটু চিকেন একটু
এটা unlimited এর জন্য রাইস রেখেছে।
50 টাকা।
ভেতরে খাবারের জায়গা সুন্দর আছে। আলুর সাইজটা দেখুন, ঠিক আছে।
ঘরের মধ্যে হাড় মাংস ভাই তুই জিজ্ঞেস কর।
তাই চিন্তা করছেন, স্টাইল বাজারের অপোজিটেই আছে biryani বাজ। তাই চলে আসুন biryani lover রা, তাড়াতাড়ি চলে আসুন biryani খেতে, unlimited biryani.